তো গুড মর্নিং সবাইকে। বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ একটাই, একটু লেট করে ফেলেছি। আমাদের এই ভিডিওগুলো পার্ট 1 পার্ট 3 করে আসবে। তো আজকে first time long moto blogging plus adventure হবে। আমরা যাচ্ছি পুরুলিয়া। অনেক দিন আগেই পেজে বলেছিলাম, কিন্তু কোনো কারণবশত যেতে পারিনি। তো আজকে আমরা এই যে দুজন মিলে হাই করে দাও, বেরিয়ে যাচ্ছি পুরুলিয়া। লাগেজ ফ্যাগেজ বেঁধে নিয়েছি একদম সেফটি মেনটেনেন্স করে। তো এখন আছি আমরা জাস্ট পাঁশকুড়া বর্তমান অফিসের অপোজিটে। তো যাই হোক, যেতে যেতে অনেক কথা হবে। তো মোটো ব্লগিং ভিডিও তো প্রায় সবাই করে, আমরা একটু জায়গা দেখে দেখে করব, তার মধ্যে যেখানে ভালো লাগবে সেগুলো থাকবে। তো চলুন, কথা হবে আর ঘোরা হবে আর খাওয়া হবে, খাওয়া তো অলওয়েজ। সো বন্ধুরা, আমরা একটু দাঁড়িয়ে পড়লাম, একটু চাটা খেয়ে নেবো, ছোট্ট একটা ব্রেক, তারপরে আবার জার্নি শুরু। তো দেখছেন সূর্য একদম মাথার কাছাকাছি চলে গেছে, শীতকালে চারিদিকে কুয়াশা ভর্তি, তার মধ্যে খুব আস্তে আস্তে করে আমরা বেরিয়ে যাচ্ছি। তো একটা হোটেলে দাঁড়ালাম, জাস্ট ছোট্ট করে লেখা আছে 69, দেখতে পাচ্ছেন কিনা জানি না। যাই হোক, একটু চা খেয়ে এখান থেকে আবার গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আমাদের সেট আপ। দাদা হোটেলের নাম কি বুঝতে পারছি না তো। 69। আচ্ছা,
একবার ওপরে যান,
তো হোটেলের নাম যেটা বললাম একটু আগে, হোটেল 69।
যারা
তো আমার পায়ে একটু নোংরা আছে, লেগে যাবে, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
যাই হোক দাদা, থালি টালি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, মা ফিশ থালি, ভেজ থালি, সকালবেলায় স্পেশাল পরোটা পাওয়া যায়, ফ্রিতে দেয় পরোটা।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা শুরুটা এখান দিয়েই করলাম।
ওপরে যান।
এটা জায়গাটার নাম কি?
বুড়ামালা।
বুড়ামালা। মানে আমরা ডেবরার আগেও আছি। ডেবরার আগে?
হ্যাঁ, দেবরাজ চিকেন মাটন থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় আমাদের এখানে।
ও আচ্ছা, ভালো অ্যাম্বিয়েন্স, একদম ছোট্ট, এদিকে একদম মাঠের ধারে। যাই হোক,
সাজানো নেই এখন আপাতত,
খুব সুন্দর। না মোটামুটি ঠিক আছে এখানে।
মানে টেবিলগুলো সাজানো নয়, কালকে রাত্রেবেলায় কাস্টমাররা খেয়েছে তো, দিয়ে রাতে সকালে না দু মাস মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি নতুন হলো? 2 মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কোনো দিন যদি সুযোগ হয় একবার এসে ফুড ব্লগিং করে যাবো এখানে। আজকে একদম হাতে টাইম কম, সেই জন্য একটু জাস্ট ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম।
একদম একদম।
তো জাস্ট এখানে একটা চা খেয়ে এবার বেরিয়ে যাব। ভালো, একদম নিরিবিলিতে, খুব সুন্দর প্লেস। সকাল সকাল চা খেয়ে বেরিয়েছিলাম, আর একটা চা খেয়ে নিতে হবে। ধরো। তো আবার একটা রেস্ট, প্রায় 100 কিলোমিটার মতো আসলাম, একটু টিফিন করে নেওয়ার জন্য বসলাম। তো আজকে জার্নি ওভারঅল খুব একটা ভালো নয়, কারণ আমাদের ফার্স্ট ছিল এবং ফার্স্ট জার্নিতেই কিছু প্রবলেম, যেটা ওর সমস্যা হচ্ছে, অনেকবার বমি করে ফেললাম। যাই হোক, তবু এখন কি করব সেটাই ভাবছি, কেননা এটা আমাদের ফার্স্ট জার্নি। দেখা যাক, ওকে আমি ওই জন্য এখানে বসালাম। ওই যে কী প্রবলেম হচ্ছে বলো? হ্যাঁ,
এখন একটু ঠিক আছে।
এই যে একটু মুড়ি বললাম ভিজিয়ে খাও, তারপরে বমির ওষুধ। বাইকে যে মানে কারো বমি হয় এটা আমি মানে আমার কাছে মানে কি বলবো, যেহেতু দেখিনি, হয়তো হয় কারো, কিন্তু অনেকবার বাইকে ঘুরছে কোথাও কিছু হয়নি, কিন্তু আজকে প্রথম দিন এইরকম মানে খুব মুডটা অফ হয়ে গেছে আর কি। কারণ অনেকগুলো আসার পথে ভিডিও নেইনি, তা ভিডিওটা নেইনি এই কারণে, এর আগের যে ব্লগটা ছিল গনগনি, তাতে ওই জায়গাগুলো অলরেডি আপনারা দেখে নিয়েছেন, সেই জন্য। তো কি বলবো, ভগবানের কাছে প্রে করছি ভালোই ভালোই যেন ওর শরীরটা ঠিক থাকে। কী করবো, মাথাও একটু গরম হয়ে যাচ্ছে, কারণ আমি বাইক চালাবো না পেছনের লোককে খেয়াল রাখবো। এমনি এখানে ওয়ান ওয়ে দিয়ে আসলাম, তার মধ্যেই এরকম প্রবলেম। তো চলুন দেখা যাক কী হয়, আমি একটু টিফিন করে নেই, এই মুড়িই খাবো, তারপরে যা হবে দেখা যাবে। চলো
আবার ঘর।
তো চলুন, সকালে একটু টিফিন টিফিন করে নেওয়া হচ্ছে। আমি একটা ঘুগনি দিয়ে একটা বড়া নিয়ে নিলাম, আর ওইদিকে জল দিয়ে মুড়ি খাবে। দেখা যাক কী হয়। জাস্ট আমরা এখনও রাস্তায় আছি, প্রায় 100 কিলোমিটার মতো, আগেও বললাম। চলুন একটু খাওয়া যাক। তো চলুন এবার মোটো ব্লগিং সেটাতে আপনাদেরকে যাওয়া যাক।
কী প্রবলেম সেটা তো বলে ওষুধটা নিয়ে নেবে, বলে নাও।
বমির ওষুধ, মাথাটা ঘুরতেছে, শরীরটা
বমি,
সকাল থেকে অনবরত হয়ে যাচ্ছে। একটা বমির ওষুধ খাইয়েছিলাম, বের করে দিল।
মাথাটা ঘুরছে,
মাথাটা ঘুরতেছে না, মাথাটা যেন ঝিমঝিম করছে।
মাথাটা ঝিমঝিম করছে।
হ্যাঁ, কি হয়েছে?
বলে দাও, বলে দাও, পরিষ্কার করে বলো, ওষুধটা নিতে হবে।
মাথাটা ঘুরতেছে আর বমি হচ্ছে, বাইক আসতেছে তো বমি হচ্ছে।
বমি করছেন, বমি করেছেন, করেছেন কবার করেছেন?
3-4।
তো বমি করেছেন সেই জন্যই মাথা ঘোরাচ্ছে, বিপিটা একটু ফল করেছে। বাইকে যাবেন কি করে? বমি না বন্ধ হলে প্রেশারটা ফল করবে একটু ডেফিনেটলি। 3-4 বার বমি করেছেন, বমিটা খুবই
হ্যাঁ,
বমি মানে বমি হয়নি, মানে ওই জলের মতন, খালি জলের মতন একটু করে বেরাচ্ছে।
হয়নি
বমি মানে নয়, মানে ওই একটু করে শুধু।
তো বমি প্রেশারটা দেখি আপনার মাথা ঘুরছে, বলছেন বাইকের পিছনে যাবেন, উনি তো গাড়ি চালাবেন না, আপনি তো উল্টে যাবেন, টেরও পাবেন না উনি। কোথায় যাবেন?
পুরুলিয়া।
বাস, ওনাকে বাসে চাপিয়ে দিন, আপনি বাইকে চলে যান।
Highway 14 towards Suri Road.
9547 104 920।
9547
বলছি দাদা, ওই বাইকের পেছনে নাম্বার প্লেটটা খুলে গেছে,
9547 হয়েছে
আচ্ছা, আজকে
ওটা একটু করে দেওয়া যাবে?
104
আমাদের কি সিস্টেম, আরটি অফিস থেকে পাঞ্চিং মেশিনটা আসে, ঠিক আছে, প্রতি রবিবার হয় এটা,
920।
না, আমি হিরো দেখে দাঁড়ালাম সেই জন্য।
বুঝতে পারছি, কিন্তু প্রতি রবিবার আমাদের লাগানো হয়।
কোনোভাবে কিছু করা যাবে না?
কীভাবে খুলেছে দেখি।
আমি এমনি তার দিয়ে বেঁধে রেখেছি, কিন্তু যাবো তো অনেকটা রাস্তা।
পাঞ্চিং মেশিনটা আজকে আনা হয় না তো কৃষ্ণ? আজকে ড্রিল মেশিনও আনা হয় না। আমাদের মানে স্যার ব্যাপারটা বলছে, এটা নিউ শোরুম, বুঝতে পারছেন, আমাদের সেভাবে স্টার্টিং করা হয় না, সেলসটা শুধু শুরু হয়েছে, সার্ভিসটা শুরু হয় না, তো সপ্তাহে ছেলেগুলো একদিন আসতে বলি আমরা, সে কারণে সমস্যাটা হয়ে গেছে, বুঝতে পারছেন।
আচ্ছা ঠিক আছে, আর কি করা যাবে, চলো। তো ফাইনালি আমরা বাঁকুড়ার ওন্দাতে আছি। জাস্ট এখানে লাঞ্চ টাঞ্চ সারবো, তারপর যাব আড্ডা বলে একটি রেস্টুরেন্ট, যেখানে ওকে একটু মেডিসিন শপে দেখিয়েছিলাম, ওখান থেকেই বললো একটা ভালো রেস্টুরেন্ট আছে। দুপুরের লাঞ্চ সেরে এবার যাওয়ার পালা। তো যাই হোক, এটা আমাদের ফার্স্ট ট্রিপ, অনেক প্রবলেম অনেক কিছু থাকবে। এবার তো পেট পুজো করতে হবে, যেটাই আমাদের চ্যানেলের নাম Ghurpetuk, ঘুরতে গেলেও খেতে হবে। যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করবো। মেনু কার্ড দিয়ে দিয়েছে, দেখা যাক এখানে কী কী স্পেশাল আছে। তো জ্যাকেটটা খুলে নেই, প্রচণ্ড গরম লাগছে। আর মাত্র 100 কিলোমিটার, 100 না 80 কিলোমিটার।
চলো। আচ্ছা দাদা, থালি আছে নাকি?
হ্যাঁ স্যার, থালি হয়ে যাবে।
থালি কীরকম রেট?
থালি রেট আছে 120 টাকা, 120 টাকা ভেজ থালি।
ভেজ থালি। আচ্ছা, মাছ দিয়ে মাছ কি হবে?
রুই মাছ হবে।
রুই মাছ হবে। কি মাছ খাবে?
মাছ, মাছ খাবো না, আমার সবজি ভাত,
হ্যাঁ, এমনি সবজি ভাত। আচ্ছা, একটা ভেজ থালি দাও আর একটা মাছ।
ভেজ থালি।
রুই মাছ আমি খাবো, শুধু রুই মাছ, আর অন্য কোনো
অন্য কিছু মাছ হবে নাকি?
হ্যাঁ,
অন্য কিছু মাছ হবে না? রুই মাছ
আমার তাহলে ভেজ।
চিকেন, চিকেন হয়ে যাবে, রুই পোস্ত হবে।
না। এখন বলতেছো, তখন গরম লাগছিল, এখন জ্যাকেটটা পরে আছো কেন?
না, এখন ঠান্ডা লাগছে। বন্ধুরা
বলছি আর এরপরে আর কোথাও যাবে?
যাবো আবার।
আবার যাবে? বন্ধুরা নয়, বন্ধুরা কিচ্ছু করবে না।
অবস্থা খারাপ।
অবস্থা মানে কবার 6-7 বার বমি হয়ে গেছে ওর। যাই হোক, ফার্স্ট ট্রিপ, আমি অনেক কিছু বলে দিয়েছি, তার জন্য সরি। মাথার ঠিক নেই, তার কারণ এটাই, মানে অ্যাকচুয়ালি বাইক চালিয়ে পেছনে যখন বমির বেগটা আসছে, বলছে বমি করবো, তখনই মানে খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, অনেক কিছু বলে দিয়েছি, তার জন্য সরি। সরি তো? হ্যাঁ, চলো। ওটা ভেজ?
হ্যাঁ, আইটেম একই স্যার, তাই তোমার এটা ফিস থাকবে ওটাই সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এটা শুধু ফিশটা এক্সট্রা করে।
হ্যাঁ, মাছটা বন্ধ করুন।
আমাকে মাছটা দিয়ে দাও।
কিসে আলু ভাজা, ঝুরি আলু ভাজা আছে, বাঁধাকপি ভাজা, বাঁধাকপি না এটা ফুলকপি ভাজা, উচ্ছে ভাজা, স্যালাড দিয়েছে, শাক ভাজা, আর বড়া, পাঁপড় ভাজা। এদিকে এটা হচ্ছে আলু পোস্ত,
সেটা আলু পোস্ত।
এটা একটা মিক্স সবজি, ডাল দিয়েছে, চাটনি, এটাও একটা সবজি দিয়েছে। আমি ভেজ খাবো।
আমার এক্সট্রা করে মাছ, ওর ভেজ, আমার মাছ। ওই মাছ যদি খেতে চাই খাবে, শরীরটা প্রবলেম তাই, নাহলে কি চিকেন খাওয়ার ইচ্ছা ছিল?
আজকে কিছু খাওয়ার ইচ্ছাই নেই, সকাল থেকে তো খাওয়াই হয়নি।
চলুন তো চলুন বন্ধু, খাওয়া যাক দুপুরের খাওয়া দাওয়া, একটু খাই, খাওয়ার পর আবার যেতে হবে, প্রায় 80 কিলোমিটার রাস্তা।
এটা কিন্তু পোস্তর বড়া।
আচ্ছা, এটা প্রস্তুত বড়। চলুন খাওয়া দাওয়া হচ্ছে।
তো চলুন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, একদম লাঞ্চ সারলাম দুপুরে। তো এখন 3টা বাজে, আবার বেরোনোর পালা। একদম আবার রেডি হয়ে গেছি, যাবো পেমেন্ট টেমেন্ট করে এবার বেরোবো। চলো। আমাদের কত হয়েছে?
350, 350।
হ্যাঁ, যাবে তো এবার নাকি?
যাবো,
চলো যাওয়া যাক।
যা যাক চলো, এরপরে কি হবে আমি আর জানি না কিছু। শরীরটা এখনো ভীষণ খারাপ, ভাল লাগছে না, রুমে যেতে পারলে শান্তি পাই।